প্রশ্ন বিচিত্রার আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব class 11 রাষ্ট্রবিজ্ঞান মডেল কোশ্চেন পেপার 5। দেখো, তোমাদের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024-এর যে 5 নম্বর সেটটি রয়েছে 11 ক্লাসের রাষ্ট্রবিজ্ঞান, সেই সেটটি আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলো তাহলে সম্পূর্ণ সেটটি দেখে নেওয়া যাক। দেখো, 1 নম্বর প্রশ্ন রয়েছে, রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে একথা বলেছেন কে? উত্তরটি হবে অপশান এ, গার্নার। তারপরে দেখো দ্বিতীয় প্রশ্ন রয়েছে, আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী হলেন, উত্তর হবে লাসওয়েল। তারপর দেখো 3 নম্বর প্রশ্ন রয়েছে, পলিটিক্স গ্রন্থটির লেখক হলেন, উত্তরটি হবে অ্যারিস্টটল। 4 নম্বর প্রশ্ন দেখো, প্যারিসের আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, উত্তরটি হবে 1948 খ্রিস্টাব্দে। 5 নম্বর প্রশ্ন, রাষ্ট্রকে শ্রেণী শোষণের যন্ত্র বলেছেন, উত্তরটি হবে কার্ল মার্কস। তারপর দেখো 6 একটা বিবৃতি রয়েছে, বিবৃতি 1 রয়েছে, স্ট্যাটাস শব্দটি সর্বপ্রথম বৃহৎ রাষ্ট্রের ধারণা ব্যক্ত করার উদ্দেশ্যে ব্যবহার করা হয়। এবার বিবৃতি 2 রয়েছে, রাজার সমর্থক শব্দ হিসেবে রাষ্ট্র কথাটি ব্যবহার করে থাকেন বা করেন বেকন। উপরোক্ত আলোচনার দুটি সাপেক্ষে নিম্নলিখিত বিকল্পগুলির থেকে আমাদের উত্তর বাছতে বলেছে। দেখো উত্তরটি হবে অপশান ডি, অর্থাৎ বিবৃতি 1 এবং বিবৃতি 2 একে অপরের থেকে পৃথক। ওকে, 7 নম্বর প্রশ্নে চলো, রাষ্ট্র শব্দটি পরিবর্তে রাজনৈতিক ব্যবস্থা কথাটি প্রয়োগ করতে চান, উত্তরটি হবে আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা। কারা? আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা। তারপরে দেখো 8 নম্বর প্রশ্ন রয়েছে, রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য হলো, উত্তর হবে রাষ্ট্রের প্রধান বৈশিষ্ট্য সার্বভৌমকতা বা সার্বভৌমিকতা। 9 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রের ক্ষুদ্রত্বকে পাপের প্রতীক বলেছেন, উত্তর হবে টিটসকে। 10 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রের স্থায়ীভাবে বসবাসকারী এবং সংশ্লিষ্ট রাষ্ট্রের প্রতি আনুগত্যশীল ব্যক্তিদের বলা হয় নাগরিক। 11 নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন গ্রিস ও রোমে নগররাষ্ট্র বসবাসকারী জনগণের মধ্যে যারা রাষ্ট্র পরিচালনার কাজে সক্রিয় অংশগ্রহণ করত তাদেরকে বলা হতো নাগরিক। 12 নম্বর প্রশ্ন দেখো, জন্মসূত্রে নাগরিকতা অর্জনকারীদের বলা হয় স্বাভাবিক নাগরিক, অপশান ডিতে দেখো। এবার 13 নম্বর প্রশ্নটি দেখো, নাগরিকতা অর্জনের ক্ষেত্রে জন্মস্থান নীতি অনুসৃত হয়, উত্তর হবে আর্জেন্টিনায়। কোথায়? আর্জেন্টিনায়। 14 নম্বর প্রশ্ন দেখো, নাগরিকতা বিলুপ্তির একটি কারণ, উত্তর হবে বিদেশে বা বিদেশের রাষ্ট্রে নাগরিকত্ব গ্রহণ বা এছাড়াও দেশদ্রোহিতার কারণেও কিন্তু নাগরিকতা বিলুপ্তি ঘটে। ওকে, 15 নম্বর প্রশ্ন দেখো, নাগরিকতা বিলুপ্তির একটি কারণ যুদ্ধের সময় শত্রুপক্ষের সেনাবাহিনীতে যোগদান, এটা কিন্তু আরেকটি কারণ। ওকে, 16 নম্বর প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন কি দিয়েছে দেখো, এখনো পর্যন্ত যতগুলি ভারতীয় নাগরিকত্ব সংশোধন আইন 1955 সংশোধিত হয়েছে, তবে তার বিষয়বস্তু সালের ক্রম অনুসারে সাজিয়ে লেখো। এবার যে কটা মানে যেভাবে সংশোধন হয়েছে 1955-র পর থেকে সেটা ক্রমান্বয়ে আমাদেরকে সাজাতে বলেছে। ওকে, উত্তরটি হবে দেখে নাও, এটা অনেক বড় রয়েছে, আমি বললাম না, তোমরা এখান থেকে ভালো করে দেখে নিয়ে করো। ওকে, আমি শুধু উত্তরটি বলে দিচ্ছি। উত্তরটি হবে তোমাদের দেখো উত্তরটি হবে অপশান এ, অর্থাৎ 3 নম্বর বিবৃতি প্রথমে, 4 নম্বর তারপর, তারপরে আসবে 2 নম্বর বিবৃতি, তারপর 5, তারপরে আসবে 1 নম্বর। ওকে, চলো তাহলে এবার 17 নম্বর দেখো, কনস্টিটিউশন শব্দটি এসেছে যে শব্দ থেকে? উত্তর হবে ল্যাটিন শব্দ থেকে। 18 নম্বর প্রশ্ন, সংবিধানকে রাষ্ট্রের মৌলিক আইন বলে বর্ণনা করেন? উত্তর হবে কুলি। তারপর 19 নম্বর প্রশ্ন দেখো, ধন বৈষম্যমূলক সমাজ ব্যবস্থায় বণিক শ্রেণীর স্বার্থ রক্ষার প্রয়োজনে সৃষ্ট কতগুলি নিয়ম কানুনকে সংবিধান বলে চিহ্নিত করেছেন? উত্তর হবে মার্ক্সবাদীরা। কারা? মার্ক্সবাদীরা। পরের প্রশ্নটি দেখো, 20 নম্বর প্রশ্ন, যে ব্যক্তির স্বাধীনতা ও নাগরিক অধিকারের রক্ষা কবচ বিষয়ে উল্লেখ থাকে? উত্তর হবে লিখিত সংবিধানে। কোথায় থাকে? লিখিত সংবিধানে। 21 নম্বর প্রশ্ন দেখো, সহজে পরিবর্তন করা যায় এমন একটি সংবিধানকে বলে সুপরিবর্তনীয় সংবিধান। 22 নম্বর প্রশ্ন দেখো, দুষ্পরিবর্তনীয় সংবিধানের বেশি প্রাধান্য পেয়ে থাকে? উত্তর হবে বিচার বিভাগ। 23 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধান সুস্পষ্ট নির্দেশিকা দেওয়া যায়? উত্তর হবে জনগণের মৌলিক অধিকার রক্ষায়। কোথায়? জনগণের মৌলিক অধিকার রক্ষায়। 24 নম্বর প্রশ্ন দেখো, যে নিম্নলিখিত কোনগুলি সংশোধনের প্রধান কাজ? এবার দেখো তোমাদের option A, option B, option C এবং অপশান ডি, এর মধ্যে উত্তরটি হবে অপশান সি। দেখে নাও ভালো করে কী কী সংবিধানের কাজ। প্রথমত কাজ রয়েছে সরকারের ক্ষমতা নির্দিষ্ট করা, তারপরে জাতিসত্তার পরিচিতি তুলে ধরা, তারপর রাষ্ট্র পরিচালনার সাধারণ নিয়ম প্রণয়ন করা এবং লাস্ট জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা। ওকে, তারপর 25 নম্বর প্রশ্ন দেখো, গণপরিষদ প্রতিষ্ঠার দাবির প্রস্তাব গৃহীত হয়? উত্তরটি হবে 1940 সালে। 26 নম্বর প্রশ্ন দেখো, গণপরিষদের মোট সদস্য সংখ্যা? উত্তর হবে 389 জন। তারপরে 27 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধান প্রণয়নে গণপরিষদের প্রথম অধিবেশন বসে বসে ড্যাশ নতুন দিল্লি ড্যাশ। উত্তরটি হবে 1946 সালের 9 ডিসেম্বর। ওকে, আর এটা কোথায় হয়েছিল? কনস্টিটিউশন হলে। কোথায়? কনস্টিটিউশন হলে। তারপরে তো 28 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের জনক হলেন? উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর। তারপর 29 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিগুলি নেওয়া হয়েছে? উত্তর আয়ারল্যান্ড সংবিধানের অনুকরণে। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এবার আসতে পারে তোমাদের। ওকে, আয়ারল্যান্ড সংবিধানের অনুকরণে। তারপরে দেখো 30 নম্বর প্রশ্ন, ভারতের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় গড়ে উঠেছে? উত্তর হবে কানাডার অনুকরণে। এই যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, এটা গড়ে উঠেছে কানাডার অনুকরণে। তারপর 31 নম্বর প্রশ্ন দেখো, বিশ্বের সর্বাপেক্ষা বৃহৎ ও জটিল সংবিধান? উত্তর হবে ভারতের সংবিধান।
32 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধান হলো লিখিত সংবিধান, তাহলে ভারতীয় সংবিধানটা লিখিত সংবিধান। 33 নম্বর প্রশ্ন দেখো, সংবিধান সংশোধনের পদ্ধতির দিক থেকে ভারতীয় সংবিধান হলো, উত্তরটি হবে মিশ্র প্রকৃতির সংবিধান। দেখো অপশান বিতে রয়েছে মিশ্র প্রকৃতির সংবিধান। 33 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংসদীয় ব্যবস্থায় কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে, উত্তরটি হবে লোকসভার কাছে। 35 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানকে যুক্তরাষ্ট্র প্রতিম বলেন, উত্তর হবে কেসি হয়ার। উত্তরটি কী হবে? কেসি হয়ার। তারপর 36 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে? উত্তর হবে তৃতীয় অধ্যায়ে। কোথায় আলোচনা করা হয়েছে? তৃতীয় অধ্যায়ে। 37 নম্বর প্রশ্ন, বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানের 50 নং ধারায়। কত নং ধারায়? 50 নং ধারায়। 38 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানে গৃহীত হয়েছে, উত্তর এক নাগরিকত্ব। কি হবে? এক নাগরিকত্ব। তারপরের প্রশ্নটি দেখো, পরের প্রশ্নটি তোমার রয়েছে, আচ্ছা একটু ছোট করে দিই। ভারতের দলত্যাগ বিরোধী আইন প্রণীত হয়, উত্তর হবে 1985 সালে। কবে? 1985 সালে। এবং এর পরবর্তী প্রশ্নটা দেখো, একদম লাস্ট প্রশ্ন, 40 নাম্বার প্রশ্ন, যেটা ভারতীয় সংবিধানে তপশিলি জাতি, উপজাতি এবং ইঙ্গ ভারতীয় ও অনগ্রসর শ্রেণীর স্বার্থ রক্ষা করে সুরক্ষা প্রদান করে, উত্তরটি হবে সংবিধানের কত নং ধারায়? উত্তরটি দেখো 330 থেকে 342 নং ধারায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ওকে, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আরেকটি এই ধরনের ভিডিও নিয়ে।